নবম দশমের চাকরি প্রার্থী তথা আমাদের ফারাক্কা ও ফারাক্কা সংলগ্ন চাকরি প্রার্থীদের জন্য সুখবর। এর আগেও জিকো ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়া হয়েছিল। এবার আর একটি সুবর্ণ সুযোগ, অনুষ্ঠিত হতে চলেছে সেমিনার। হ্যাঁ, কিভাবে চাকরি প্রার্থীদের পার্সোনালিটি ডেভেলপমেন্ট হবে এবং তারা চূড়ান্তভাবে সফল হবে, তার নিরন্তর প্রয়াস কিন্তু জিকো ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে হচ্ছে। চলুন শুনে নিই উদ্যোক্তাদের মুখ থেকে কি কি আয়োজন হতে চলেছে ফারাক্কায়। বলুন।
ধন্যবাদ সকলকে। আজকে এই চ্যানেলের মধ্য দিয়ে জিকো ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে আগামী দিনের যে হবু শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সহ সমস্ত চাকুরি প্রার্থীদের প্রথম নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে একটা সুখবর আমি দিতে চাই। সেটা হলো, আমরা যে নবম দশমের যে রেজাল্ট বেরিয়েছে, ইন্টারভিউয়ের রেজাল্ট, মূলত তাদের দিকে লক্ষ্য করেই আমরা আগামী 20/12/2025 শনিবার প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজে একটা সেমিনারের আয়োজন করেছি। সেমিনারটা মূলত হচ্ছে যে ঘটনাচক্রে ফারাক্কা তথা পার্শ্ববর্তী এলাকার মানুষদের মধ্যে আমরা চাকুরি ক্ষেত্রে প্রতিনিধিত্ব অনেক কম পাচ্ছিলাম। জিকো ইন্ডাস্ট্রি একটা স্বপ্ন দেখা শুরু করে, যে স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য এলাকার অনেক শিক্ষাব্রতী মানুষ তাকে সহযোগিতায় এগিয়ে আসে। তারই অঙ্গ হিসেবে বিগত দিনে আমরা প্রাথমিকের মক ইন্টারভিউয়ের ব্যবস্থা করেছিলাম, আমরা 11-12-এর মক ইন্টারভিউয়ের ব্যবস্থা করেছিলাম, যেখানে প্রায় শতাধিক ক্যান্ডিডেট, শতাধিক হবু শিক্ষক তারা অত্যন্ত উৎসাহের সঙ্গে এগিয়ে এসে আমাদের প্রশংসা করেছিলেন। আমরা সেইটাকেই আগামী দিনে আরও বিস্তৃত করার জন্য আমাদের চাকুরির ক্ষেত্রে, বিশেষভাবে সরকারি চাকুরির ক্ষেত্রে, শুধুমাত্র শিক্ষক শিক্ষিকার ক্ষেত্রেই নয়, বিভিন্ন চাকরির ক্ষেত্রেই ফারাক্কার ছাত্রছাত্রীরা যেন এগিয়ে আসতে পারে, তার জন্য আমরা বিভিন্ন রকমের ব্যবস্থা করছি।
এবং এই কাজে জিকো ইন্ডাস্ট্রিজ সবসময় আমাদের পাশে আছে। জিকো ইন্ডাস্ট্রিজের কর্ণধার মোহাম্মদ কাসিম এরশাদ মহাশয়, যাকে আমরা জিকো বলে জানি, উনার এই যে প্রয়াস, সেই প্রয়াসের অঙ্গ হিসেবে আগামী 20/12/2025 প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজে শুধুমাত্র হবু শিক্ষকদের জন্যই নয়, সমস্ত চাকরি প্রার্থীদের জন্যই আমরা একটা সেমিনারের ব্যবস্থা করেছি। সেই সেমিনারে আমাদের উপস্থিত থাকবেন ডক্টর স্বপন কুমার মণ্ডল, সিধু কানু ইউনিভার্সিটি থেকে আসছেন উনি, ডক্টর দুর্জয় মণ্ডল, বিশিষ্ট এডুকেটর, উপস্থিত থাকবেন Mohammad Asadullah, assistant professor, Saroj centenary college Hooghly, উপস্থিত থাকবেন ডক্টর পঙ্কজ কুমার দাস, কান্দি রাজ কলেজ, উপস্থিত থাকবেন ডক্টর অনিমেষ পাল, বহরমপুর গার্লস কলেজ। তৎসহ আমাদের ফারাক্কা তথা পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন শিক্ষানুরাগী মানুষ এবং প্রশাসনিক কর্মকর্তারাও থাকবেন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে চাকুরির ক্ষেত্রে চূড়ান্তভাবে কিভাবে সফল হওয়া যায়, পরীক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য, পরীক্ষার্থীদের দুর্বলতাগুলো কাটিয়ে ওঠার জন্য আমরা সেই সেমিনারে বিভিন্ন রকমভাবে বক্তারা আলোচনা করবেন। সেই আলোচনায় তাদের কি দুর্বলতা, তাদের আত্মবিশ্বাস কিভাবে বাড়ানো যায়, সেগুলো তারা জেনে আগামী পরীক্ষায় চূড়ান্তভাবে সফল হবে, এইটা আমরা আশা করব। এবং জিকো ইন্ডাস্ট্রিজের যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার ক্ষেত্রে সমস্ত শ্রেণীর মানুষ আপনারা এগিয়ে আসুন এবং সেই সেমিনারে অংশগ্রহণ করুন।
এই যে কাসিম এরশাদ সাহেব, এই যে আমাদের সেমিনার আয়োজিত হতে চলেছে এই আগামী দিনে, এটা কি ঠিক যারা অংশগ্রহণ করবে তাদের কি কিছু পে করতে হবে বা কীরকম বিষয়?
না, আমরা ওই 20 তারিখ শনিবার ডিসেম্বর মাসের যে আমরা সেমিনার করতে চলেছি, গত দুবার আমরা 11, 12 এবং প্রাইমারি যে মক ইন্টারভিউ করলাম, তাতেও আমাদের সেমিনারের ব্যবস্থা ছিল, কিন্তু এটা স্টুডেন্টের সংখ্যা আমাদের বেড়ে চলেছে, সেই একদিন আমরা মেনটেন করতে পারছি না বলে আমরা দুটো পার্টে ভাগ করে দিয়েছি। প্রথম দিন সেমিনার, তারপরে মক ইন্টারভিউ। আমি বলতে চাই হবু শিক্ষক শিক্ষিকা এবং আমাদের ইয়ং জেনারেশনের যে কলেজের স্টুডেন্ট, তাদেরকেও আমি সেই জানানো চাইছি যে তারা সবাই এই সেমিনারে অ্যাটেন্ড করুন এবং অভিভাবকদেরও বলবো আমি যে আপনারাও আসুন, কারণ এখানে যে আমাদের বিভিন্ন শিক্ষানুরাগী এবং বিভিন্ন কলেজে ডক্টরেট এবং প্রফেসর, বিভিন্ন ইউনিভার্সিটির প্রফেসর যে আসছেন, তাদের যে স্পিচ এবং তাদের যে মোটিভেশনাল যে স্পিচ হবে, তাতে সবাইকে ইন্সপায়ার করবে, প্রভাবিত করবে এবং ইয়াং জেনারেশনের ছেলেদের এটা খুবই কাজে লাগবে, যেটা আমি মনে করি। আপনারা সবাই আসুন, খুব ভালো লাগবে। আমি চাই যে চাকরির ক্ষেত্রে যে আমাদের প্রিপারেশান এবং কিভাবে কি করতে হবে, এবং আমাদের অনেকেই আছে এখানে, বোর্ড মেম্বারও আছে, তারা থাকবেন, তারা ডাইরেকশন দিবেন যে কিভাবে সেখানে নিজেকে তুলে ধরতে হবে, এই সবগুলো নিয়ে আলোচনা হবে। আপনারা অবশ্যই আসুন।
তাহলে এটা সম্পূর্ণ বিনামূল্যে, তাই তো?
এটা সম্পূর্ণই বিনামূল্যে এবং আমার যে জিকো ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে আমি এটা করছি এবং এখানে কোনো রকম ফি এবং কোনো রকমের চার্জ লাগছে না। আপনারা অবশ্যই আসুন।
Thank you.